সকাল থেকে সন্ধ্যা অবধি একটা না একটা কাজ করতেই হয়। আর এদিক দিয়ে হচ্ছে কিছু কিছু লোক আছে বলে বেড়ায় যে সারাদিন ঘরের মধ্যে থেকে কি করো, সারাদিন তো ঘরের মধ্যে শুয়ে বসেই থাকো। বলি আপনাদের কি কোনো কাজ নাই? আমরা ঘরে সারাদিন শুয়ে বসেই থাকি না কাজ করি, এইসব নিয়েই আপনারা হচ্ছে আলোচনা করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি সকাল সকাল উঠেই হচ্ছে নাস্তা বানাতে চলে এসেছি। আর এখানে হচ্ছে আমি ভাজি কেটে নিয়েছি, আলু ভাজি। তো আজকে হচ্ছে সকালের নাস্তায় আলু ভাজি করব আর হচ্ছে পরোটা বানাবো। তো এখানে হচ্ছে আমি ভাজিটাকেই তো রান্না বসিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে হালকা একটু ভাজা হলে ভাজিটাকে আমি দিয়ে দিয়েছি। আর আলু ভাজিটাকে দিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি ঢেকে দিচ্ছি। আর এই পাশে চুলাতে হচ্ছে আমি গরম পানি বসিয়ে দিয়েছি রুটি বানানোর জন্য, রুটির আটা গোলানোর জন্য আর কি। তো এখানে হচ্ছে আমার গরম পানিটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এর ভিতরে হচ্ছে আমি আটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো পরিমাণ মতো আটা দিয়ে তারপর হচ্ছে এটাকে আমি গুলিয়ে নেব। আর এই তো আমার আটা গোলানো শেষ। তো এটা দিয়ে হচ্ছে আমি রুটি বানিয়ে নেব। তো আমি রুটিগুলোকে হচ্ছে বানিয়ে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি রুটিগুলি বানিয়ে নিয়েছি, এই তো দেখতেই পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে আমি রুটিগুলোকে ভেজেও নিচ্ছি। তো আমি হচ্ছে পরোটা ভাজবো আর কি, রুটির মতো করে বানিয়ে নিয়েছি। এগুলাই হচ্ছে তেল দিয়ে আমি পরোটা ভেজে নেব। তো দেখা যায় ওইভাবে পরোটা বানাতে গেলে সময় লাগে অনেক, তার জন্য হচ্ছে আমি গোল করে রুটির মতো বানিয়ে তেল দিয়ে ভেজে নেই। তো সেটাই হচ্ছে পরোটার মতো করে খাই। তো এখানে হচ্ছে আমি একে একে রুটিগুলাকে ভেজে নিচ্ছি, আর সাথে হচ্ছে দুইটা ডিম একসাথে করে আমি ভেজে নেব। আর আমার রুটি বানানো শেষ, সাথে হচ্ছে ভাজি রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে এই তো আমরা একসাথে বসে নাস্তা করব। তো ডিমটাকে ভেজে তারপর হচ্ছে সবাই একসাথে মিলে নাস্তাটা সেরে নেব। আর নাস্তা সেরে তারপর হচ্ছে দুপুরের রান্নাটা করে নেব। তো এখানে হচ্ছে আমরা নাস্তা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো সকালের নাস্তা করা শেষ হলে তারপর হচ্ছে দুপুরের রান্নাটা করতে চলে এসেছি। আর এই তো এখানে হচ্ছে একটা ইলিশ মাছ নিয়েছি। তো মাছটা হচ্ছে ছোটই, কিছুদিন আগে কিনে আনা হয়েছিল। ইলিশ মাছের যেই দাম, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের তো ইলিশ মাছ খাওয়া অনেক কষ্টই। তো যাই হোক, মাছটা কিনে এনেছিল, একসাথে দুইটা মাছ কিনে আনা হয়েছিল। তো এখানে হচ্ছে আমি মাছটাকে কেটে নিয়েছি। আর আজকে হচ্ছে আমি মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে আমি মাছের সাথে কচুও কেটে নিয়েছি। তো দুপুরে রান্না করার জন্য আমি সবকিছু কেটে বেছে নিয়েছি। এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। আর এই পাশে চুলাতে আমি পাতলা ডালটা আগেই বসিয়ে দিয়েছি। আর আমি কচুটাকে হচ্ছে আগে একটু সিদ্ধ করে নেব। তো এখানে হচ্ছে ডাল রান্না হচ্ছে, আর এর মাঝে হচ্ছে আমার কচুটাও সিদ্ধ হয়ে গেছে। আর ডালটাকেও হচ্ছে আমি বাগার দিয়ে নিয়েছি। আর আমি এখন হচ্ছে তরকারি রান্নাটা বসিয়ে দেব। তো শুরুতেই হচ্ছে আপনাদেরকে অনেকগুলা কথা বলে দিয়েছি আমি। তো এই কথাগুলো বলেছি, কিছু কিছু লোক আছে যে আমরা ঘরে সারাদিন কি করি এইসব দেখে না, জানে না, কিন্তু তারা মাঝে মাঝে দুই একটা কথা বলে, অনেক কষ্ট লাগে, তার জন্য হচ্ছে কথাগুলো বলছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি তরকারি রান্না করার জন্য সব মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর ঘরের মধ্যে হচ্ছে অনেক কাজই থাকে, আপনাদের সাথে একটু মাঝে সাঝে ভিডিও শেয়ার করি। তো ভিডিওর মধ্যে তো আর সবকিছু শেয়ার করা হয় না, শুধু রান্নাটাই শেয়ার করি। কিন্তু তারা মনে করে যে আমরা সারাদিন নাকি এইসব নিয়েই থাকি। তো বলি ঘরের কাজগুলা কি আপনারা এসে করে দিয়ে যান? ঘরের কাজ তো আমরাই করি, তাহলে আপনাদের এত মাথা ব্যথা কেন বলেন তো? তো এখানে হচ্ছে এর মাঝেই আমার এই তো তরকারি কষিয়ে আমি তরকারিটাকে রান্না করে নিয়েছি। আমার তরকারি রান্না প্রায় হয়ে এসেছে। আর আমি এর সাথে হচ্ছে অল্প কিছু আলু দিয়েছি, কারণ বাচ্চারা হচ্ছে কচু খেতে চায় না, তাদের জন্য আলু দেওয়া। তো এখানে হচ্ছে আমার তরকারি রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এই তো আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি। আর তরকারির কালারটা কি সুন্দর এসেছে, তরকারিটা খেতেও কিন্তু মজা হয়েছিল।
তো আজকে দুপুরের রান্নায় হচ্ছে এটাই ছিল, সকাল আর দুপুরের রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আর বাকি কাজ তো পড়েই রয়েছে। তো এখন হচ্ছে বাকি কাজগুলো করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।